মাত্র 15 দিনেই পাবেন কিরগিজস্তানের ভিসা। কিরগিজস্তানে চলে যাবেন এক মাসের ভিতরে। কিভাবে যাবেন, কোথায় যাবেন, কার কাছে যাবেন, এই বিষয়ে জানতে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি এখান থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আসা করি সবাই সুস্থ আছেন। অনেকদিন ধরে আমি একটু মানসিক অসুস্থতার কারণে আমি ভিডিওটা বানাতে পারিনি, এজন্য ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। যাই হোক, অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকেই আমার কাছে ইতিমধ্যে কমেন্ট করেছেন, জানতে চাচ্ছেন যে ভাইয়া কিরগিজস্তানের বর্তমান পরিস্থিতি কেমন এবং কিরগিজস্তানের ভিসা খুলেছে কিনা। আর এখানে যারা আছেন তারা জানতে চাচ্ছেন যে ভাইয়া কিরগিজস্তান বর্তমান ভিসা এক্সটেন্ড হচ্ছে কিনা, এ ধরনের সকল তথ্য জানতে চাচ্ছেন। তো এই ধরনের সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এতে কি হবে, আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। যে সকল ভাই ও বন্ধুরা জানতে চাচ্ছেন যে বর্তমান কিরগিজস্তানের ভিসা খোলা আছে কিনা, তাদেরকে বলে দিই বর্তমান কিরগিজস্তানের ভিসা খোলা আছে এবং আপনি আবেদন করলে ভিসা পেয়ে যাবেন। 15 থেকে 20 দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। এরপর আপনার যখন সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, পেপার ডকুমেন্ট সবকিছু যখন ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি সর্বোচ্চ গেলে 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি কিরগিজস্তান পৌঁছে যেতে পারবেন। তো যে সকল বন্ধুরা জানতে চাচ্ছেন কি এই কিরগিজস্তানের বিষয়ে যে ভিসা খোলা আছে কিনা, তাদেরকে জানিয়ে দিলাম যে ভিসা খোলা আছে, আপনি চাইলে আসতে পারেন। আপনারা যারা কিরগিজস্তানে আসতে চাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরে আসতে পারবেন। কিন্তু আসার পরে কি হবে সেটা একবার জেনে নিন। আসার পরে কি হবে, আপনি একটা কাজের জন্যই আসছেন, যেহেতু এদেশে আসবেন, ওয়ার্কার ভিসায় আসবেন, ওয়ার্কার ভিসায় পাবেন। কাজের জন্য এলে কি হবে, আপনি যে কোম্পানি ফ্যাক্টরিতে আসবেন, এখানে এসে দেখবেন সে কোম্পানি অথবা ফ্যাক্টরি নেই। তারপর কি হবে, আপনি যদি দক্ষ হয়ে থাকেন, যে কোনো কাজ জেনে থাকেন, পরিশ্রমিক হয়ে থাকেন, তাহলে এখানে এদিক সেদিক করে যে কোনো একটা কাজে আপনি লেগে যেতে পারবেন, কাজ করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনি যদি পার্মানেন্টলি এখানে কাজ করতে যান, তাহলে আপনাকে দেখা যাচ্ছে নানা ধরনের প্রতারণার শিকার হতে হতে পারে। যেমন এখানে কিছু লোক আছে যারা মানুষের সাথে খুব প্রতারণা করে, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশি কিছু লোক আছে এখানে যা তাদের সাথে কিন্তু খুব প্রতারণা হয় এখানে।
তো আপনারা যারা কিরগিজস্তানে আসবেন, যদি আপনার নিজস্ব কেউ থেকে থাকে এখানে, যদি আপনার নিজস্ব কেউ থাকে, সে যদি আপনার ম্যানেজ করে দিতে পারে, আপনাকে কাজ দিতে পারে, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনার যদি কোনো নিজস্ব কেউ না থাকে, কারো ভরসাতে যদি এখানে এসে থাকেন, তাহলে আপনি ভুল করবেন। তো বন্ধুরা, কাজের বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিলাম। এবার আসি এখানে থাকতে হলে আমাদের যে ভিসাটা করতে হয়, 1 বছর হোক 2 বছর হোক, যে ভিসাটা আমাদের লাগে, বৈধতা যেটাকে বলে, আকামা তো এদেশে নেই, ভিসা যেটা লাগে, সেই ভিসাটা আপনি কিভাবে পাবেন? দেখুন বন্ধুরা, এখানে নানা ধরনের ভিসা আছে। আপনি ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে আপনার বৈধ যে ভিসাটা আছে, এ ধরনের দিয়ে তিনটা ভিসা আছে। এর ভিতরে আপনাকে একটা ক্লিয়ার কথা বলে দেই, এর ভিতরে কোনো ভিসাটাই অরিজিনাল আপনাকে দিবে না। এখানে আপনাকে 2 নম্বর ভিসা দেওয়া হবে, যেটা হয়তো আপনি রাস্তাঘাটে চলতে পারবেন, সাধারণ মানুষকে দেখাবেন, তারা হয়তো ততটা ক্লিয়ারলি বুঝবে না, কিন্তু যখন সরকারি কোনো একটা আইনগত লোক আপনার ভিসাটা চেক করবে, তখন কিন্তু আপনি ফেঁসে যাবেন। যদি আপনার হাতে 2 নম্বর ভিসা থাকে আর ওই ভিসাটা যদি আপনার ধরা পড়ে, এখানে যদি আপনি ওই ভিসা হাতে নিয়ে ধরা পড়েন, তাহলে আপনার কি হতে পারে দেখুন। দেখুন, এমনি যদি সাধারণত আমাদের পুলিশ চেকিং এ ধরে, তাহলে আমাদের এখানের ৫,৫০০ শ্রম জরিমানা। আর যদি আমরা ওই ভিসা হাতে নিয়ে ধরা পড়ি, তাহলে আমাদের কিন্তু ১৩,৫০০ জরিমানা এবং 3 মাসের জেল। এটা খাটাই লাগবে, এটা বাধ্যতা, 3 মাসের জেল, যেটা হচ্ছে শাস্তি, শাস্তি বহন সবারই করা লাগবে। যে সকল ভাই ও বন্ধুরা জানতে চান এই কিরগিজস্তানের ভিসার বিষয়ে, তাদের প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন। এবার আসি এখানে যে সকল ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে ভাইয়া কিরগিজস্তানে আমাদের বৈধ করে নিচ্ছে কিনা, ভিসা হচ্ছে কিনা। তো যে সকল ভাইয়েরা এই ধরনের প্রশ্ন করেন তাদেরকে বলছি যে ভাইয়া কিরগিজস্তানে এখনো ভিসা আমাদের চালু হয়নি, আমাদের এখনো অবৈধ হয়ে থাকতে হবে। কেননা কিরগিজস্তানে অন্যান্য কান্ট্রি থেকে বিশেষ করে শ্রমিক যারা, আমরা যারা ওয়ার্কার যারা আসি তাদেরকে বৈধ করে নেবে না, এটা সরকারি ঘোষণা। তো এটা এখনো চালু হয়নি, আর ভবিষ্যতে হবে কিনা এটাও বলা যাচ্ছে না। তো আশা করি যে সকল ভাইয়েরা এই ধরনের প্রশ্ন করেছেন তারা বুঝতে পেরেছেন। তো যে সকল ভাইরা এখানে উপস্থিত আছেন তাদেরকে একটাই প্রশ্ন করব, যদি আপনি ভালো থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না থাকেন তাহলে এখানে থেকে থেকে শুধু শুধু নষ্ট না হয়ে, জীবনটা নষ্ট না করে আপনি বাংলাদেশে চলে যান। বাংলাদেশে গেলে অবশ্যই একটা ফয়সালা হয়ে যাবে আপনার। তো আশা করি ভাই আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়টা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আমি যে কথাগুলো বললাম আপনাদের সেগুলা ক্লিয়ারলি বুঝতে কোনো সমস্যা হয়নি। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর ভিডিও যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন।
আর যদি আপনার এই ধরনের কিছু জানার থাকে, যে কোনো বিষয়ে যদি কিরগিজস্তানের কিছু জানার থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।